চুয়ান্ন বছর ধরে তারা শিক্ষার মুখ দেখে নাই। সেই লাল সবুজের পতাকা পপ পপ করে যে উঠছে কোনো এক দূর পাহাড়ে শিক্ষার জন্য, সেই টিং টিং করে ঘন্টা বাজবে। এই পোপা মোজার প্রত্যেকটি মানুষের দুটি সম্প্রদায়ের, ত্রিপুরা এবং ম্রো সম্প্রদায়ের জন্য একটি চ্যালেঞ্জ। শাকিলদার মতো কিছু ভালো মানুষ আছে বলি, মায়ারামের মতো ভূমিদাতা আছে বলি, এরকম কিছু স্কুল দূর পাহাড়ের করা সম্ভব হয়েছে। পাহাড়ের চূড়ায় কেন এসেছি, কি কারণে এসেছি, কি কারণে দাঁড়িয়ে আছি, যারা আমার বিগত ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো একটু হলেও আন্দাজ করতে পারছেন। আজ এসেছি এক মাহেন্দ্রক্ষণে সূচনা করতে। এই কারণে যে সূচনাটা হবে আমাদের এই দূর পাহাড়ের, আমি এখন যে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি এই চূড়ার চারপাশে চোদ্দ পনেরোটি ত্রিপুরা এবং ম্রো সম্প্রদায়ের পাড়া আছে। চুয়ান্ন বছর ধরে তারা শিক্ষার মুখ দেখে নাই। তো সেই শিক্ষার মুখ সূচনা করার জন্য আজ আমি এই দূর পাহাড়ে। খুব সুন্দর করে হচ্ছে সাজানো হয়েছে গেট। জাতীয় সঙ্গীতের সঙ্গে সঙ্গে আমাদের সেই লাল সবুজের পতাকা উত্তোলন করা হবে। আমাদের এই স্কুলের যাত্রাটা আজ থেকে এই দূর পাহাড়ে ঘন্টা বাজবে এবং এই স্কুলের চারপাশে যে চোদ্দ বা পনেরোটি পাড়া আছে, প্রত্যেকটি পাড়ার দেব শিশুরা আমরা আশা রাখি এই স্কুল থেকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে সে কলি থেকে ফুল ফুটবে এবং সে ফুলের সুবাতাস আমাদের সেই লাল সবুজের বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সেটি সেই ঘ্রাণ আমরা ভোগ করব।
আশা হফনুং ফর বাংলাদেশের বয়স প্রায় চব্বিশ বছর হলো প্রায়। তো এই আশা হফনুং ফর বাংলাদেশ তৈরি হয়েছে আমাদের শাকিল ভাইয়ের মা যখন মারা যান, তো তার মায়ের যে হচ্ছে কষ্ট, তিনি যে চলে গেলেন এবং তার মা আসলে তাকে যা শিখিয়েছেন জীবনে, সেই শিক্ষা থেকে আসলে এই সংগঠনটা তৈরি। ভাইয়া সবসময় তার মায়ের কথাগুলো স্মরণ করতেন। তিনি যখন ছোট থেকে বড় হয়েছেন, প্রতিবারই হচ্ছে তার মা দেখতেন গরিব দুঃখীর জন্য কি করছেন, বিশেষ করে তার শিক্ষার প্রতি মানুষকে শেখানোর জন্য যারা পিছিয়ে আছে বা যে সকল মানুষ পড়ালেখা করতে পারে না, তো সে তাদেরকে শিক্ষা গ্রহণের জন্য অনেক ধরনের সহযোগিতা করত।
হয়ে কথা ছেলে দে হই
তো সেই জায়গা থেকে শাকিল ভাইয়ের লক্ষ্য যে তিনি একটা জাতিকে উন্নতি করার জন্য বিভিন্ন জায়গায় যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তাদের জন্য বিভিন্ন স্কুল প্রতিষ্ঠা করবে, বা যে সকল শিশুরা পড়াশোনা করতে পারে না তাদেরকে শিক্ষা ব্যবস্থা করার জন্য সহযোগিতা করবে।
হই কথা ছেলে দে।
এই দূর পাহাড়ে শিশুরা বইয়ের যে ঘ্রাণ আমরা নিই, সেই ঘ্রাণটা তারা আজ থেকে পাবে। হয়তো ক্লোজ শটে আপনারা সেই চিত্রটি দেখছেন যে শিশুরা বই অতিথিদের হাত থেকে নিচ্ছে। আমার গত ভিডিওতে আমি বলেছিলাম স্কুলের বাচ্চাদের ড্রেস নাই, তো এই ড্রেসে জন্য আমার ওই কন্টেন্টটি দেখার পর একটি ছাত্র সংগঠন হৃদিসূদন তারা এগিয়ে এসেছে, তাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে এসেছে। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এই দূর পাহাড়ে শিশুদের জন্য উপরে যে শার্টটা স্কুল ড্রেসটা তারা বহন করেছে এবং নিচে মেয়েদের জন্য হচ্ছে ফ্রক, ছেলেদের জন্য প্যান্ট, সেটিও কিন্তু বহন করেছে শাকিলদা। এবং শাকিলদার মতো কিছু ভালো মানুষ আছে বলে, মায়ারামের মতো ভূমিদাতা আছে বলে এরকম কিছু স্কুল দূর পাহাড়ের সেই পাহাড়ের চূড়ায় বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। এতদিন তারা চুয়ান্ন বছর ধরে তারা শিক্ষা নিয়ে তাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজ এই পূর্ণরূপ স্কুল পূর্ণরূপ হওয়ার পর সে স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। এই চলার পথ এখানে যে শেষ তা কিন্তু নয়, এটি কিন্তু এই পোপা মোজার প্রত্যেকটি মানুষের দুটি সম্প্রদায়ের, ত্রিপুরা এবং ম্রো সম্প্রদায়ের জন্য একটি চ্যালেঞ্জ আমি মনে করি, এবং তারা আমি মনে করি এই চ্যালেঞ্জ সাদরে গ্রহণ করবে এবং তারা চ্যালেঞ্জ নেবে যে তাদের ছেলে মেয়েরা আমাদের এই চোদ্দটি পাড়ার দেব শিশুরা এই পাঠশালায় শিক্ষা গ্রহণ করতে আসবে এবং এখান থেকে শিক্ষা নিয়ে তারা হয়তো হাই স্কুলে যাবে, হাই স্কুল শেষ করে কলেজে যাবে, কলেজ শেষ করে ভার্সিটিতে যাবে এবং ভার্সিটি শেষ করার পর হয়তো কোনো না কোনো একজন ছেলে মেয়েরা এখান থেকে বিদেশে স্কলারশিপ নিয়ে যাবে। তখনই হয়তো আমাদের যে কষ্ট এই স্কুল বাস্তবায়ন করার পিছনে সে কষ্টের সেদিন হয়তো আমাদের তৃপ্তিটা আমরা পাব। এবং এই স্কুলটা হচ্ছে কোনো একটি পাড়ার জন্য স্কুল নয়, এই স্কুলটি হচ্ছে দুশো সাতানব্বই নং পোপা মৌজার যতগুলো পাড়া আছে, আট এবং নয় নং ওয়ার্ডের লামা সদর ইউনিয়নের প্রত্যেকটি পাড়ার শিশু যদি পড়ালেখা করতে চাই, অবশ্যই আমাদের এই পাঠশালায় আপনারা পড়তে পারবেন। আপনারা যারা শিক্ষানুরাগী, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা স্কুলে আসুন, দেখুন এই দেব শিশুদের জন্য কি কি দেওয়া যায়, কি কি ভাবা যায়, কিভাবে এই শিশুগুলোকে, এই ফুলগুলোকে কিভাবে ফুলের রূপান্তর করা যায়, সেটি হয়তো আপনারা আমাদের কাছে এই স্কুলে এসে সে সুপরামর্শ দিয়ে যাবেন বলে আমি আশা রাখি। সর্বশেষে একটি কথাই বলবো, এই পাঠশালা থেকে বিভিন্ন রঙের কলি থেকে ফুল ফুটুক এবং সে ফুলের সুবাতাস পুরো লাল সবুজের বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। শুধু লাল সবুজের বাংলাদেশে নয়, আমরা চাই বিশ্বেও যেন ছড়িয়ে পড়ে। তো এই এই এলাকার যে অসচেতনতা, সেই সচেতনতা বৃদ্ধি পাক, শিক্ষায় শিক্ষিত হোক, সে আশা ব্যক্ত রেখে আজকে সেই দূর পাহাড়ের পোপা বদলাপাড়া আশা স্বপ্ন আনন্দময়ী প্রাথমিক বিদ্যালয়ে মা প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি।